Sheikh Hasina র দেশে ফেরা নিয়ে যে পরিকল্পনা করছেন আনন্দবাজারকে জানালেন ওবায়দুল কাদের। নিরপেক্ষতা হারানো উপদেষ্টা পরিষদ দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন হবে না, বলছেন ইশরাক। জানাবো প্রধান উপদেষ্টা দেওয়া নির্বাচনের সময় এপ্রিল ফুল হতে পারে, বলছে ১২ দলীয় জোট। জানিয়ে দিব প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, অন্যায় সহ্য করব না, বলছেন ডক্টর মঈন খান। যে শর্তে ঘোষিত সময়ে নির্বাচনে আপত্তি নেই এনসিপির। এবং সর্বশেষ জানাবো ক্ষুব্ধ প্রতিক্রিয়া BNP র প্রধান উপদেষ্টা রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Sheikh Hasina র দেশে ফেরা নিয়ে যে পরিকল্পনা করছেন আনন্দবাজারকে জানালেন ওবায়দুল কাদের। জাতির উদ্দেশ্যে ঈদের আগে দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথম ভাগে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, নির্বাচনের নির্দিষ্ট দিন নির্বাচন কমিশন পরবর্তীতে জানাবে এবং সময় মতো রোডম্যাপ প্রকাশ করবে। তবে এই ঘোষণায় সন্তুষ্ট নয় BNP. দলটির নেতা সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, নির্বাচন জানুয়ারিতেই সম্ভব ছিল। তার মতে নির্বাচন পেছানো জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। এই রাজনৈতিক অস্থিরতার মধ্যে আনন্দবাজার.কমকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, নির্বাচন, Sheikh Hasina র দেশে ফেরা এবং দলের পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগের সুস্পষ্ট কৌশল রয়েছে। তিনি বলেন, এই নির্বাচন ঘোষণার ভেতরেই নির্বাচন না করার একটি বার্তা লুকিয়ে আছে। আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের ৪৫% বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এই জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোনো নির্বাচন সম্ভব নয়। ওবায়দুল কাদের আরো বলেন, আমাদের সংগঠনকে শক্তিশালী করাই এখন সবচেয়ে জরুরি কাজ। আমাদের আদর্শ, রাজনৈতিক ভিত্তি ও অস্তিত্ব এখন হুমকির মুখে, তাই আমরা দলকে নতুন করে সংগঠিত করছি। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, আমাদের শক্তি জনগণের মধ্যে। তিনি অভিযোগ করেন, জামায়াত ইসলামীর সাম্প্রতিক ঘোষণার সঙ্গে ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সূচি মিলে গেছে। তার মতে ডক্টর ইউনূসের শক্তির উৎস হচ্ছে মৌলবাদী ও সাম্প্রদায়িক গোষ্ঠী। তারা তাকে ক্ষমতায় রাখার চেষ্টা করছে। Sheikh Hasina দেশে ফেরার বিষয়ে প্রশ্ন করলে ওবায়দুল কাদের জানান, তিনি নিয়মিত দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, অনুপ্রাণিত করছেন। আমি আজ বিকেলেও তার সঙ্গে কথা বলবো। আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। তিনি আরো বলেন, Sheikh Hasina নিজেই বলেছেন তিনি দেশের জন্য ফিরবেন। যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে। তবে কবে তিনি ফিরবেন তা এখন বলা সম্ভব নয়। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক অবস্থা, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিস্থিতির উপর।
নিরপেক্ষতা হারানো উপদেষ্টা পরিষদ দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন হবে না, বলছেন ইশরাক। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা হারিয়েছে মন্তব্য করে নিরপেক্ষতা হারানো উপদেষ্টা পরিষদ দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন হবে না বলে মনে করেন BNP নেতা ইশরাক হোসেন। তিনি বলেছেন, এই উপদেষ্টা পরিষদ বহাল থাকা অবস্থায় কোনোভাবেই একটি কাঙ্ক্ষিত গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। এ বিষয়টি সরকার যত দ্রুত উপলব্ধি করতে পারবে সেটা সবার জন্য মঙ্গলজনক হবে। ইশরাক হোসেন বলেন, আমরা কিন্তু তাদের সঙ্গে শত্রুতা করছি না বা হুমকি ধমকি কোনো কিছুই করছি না। আমরা শুধু বলছি আপনারা রাজনীতি করলে পথ ছেড়ে দিয়ে রাজনৈতিক দল যোগ দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করুন, আমরা আপনাদের স্বাগত জানিয়েছি। তিনি বলেন, আমি আজকে এখানে এসেছি কারণ ঈদগাহের পুরো কর্মকাণ্ড কিভাবে সম্পন্ন হচ্ছে সেটা তদারকি করা আমার দায়িত্বের মধ্যে পড়ে। শুধু তাই নয়, যারা এখানে শ্রমিকরা রয়েছেন তাদের পাশে এসে দাঁড়ানো এবং তাদের মোটিভেট করাও আমার দায়িত্ব। আমরা আগামীকালও মাঠে থাকবে পরিচ্ছন্ন কর্মীদের সঙ্গে। ইশরাক বলেন, আমাদের ঈদের দরকার নেই, তারা যেহেতু আমাদের জন্য কষ্ট করতে পারে আমরাও তাদের সঙ্গে থাকবো। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি এখানে এসেছি, পরিদর্শন করলাম। যথেষ্ট নিরাপত্তা বলয় এরই মধ্যে আমি দেখতে পেয়েছি। বৃষ্টি হওয়ার একটা ঝুঁকি যেহেতু আছে, আমাকে এক কর্মকর্তা জানিয়েছেন বৃষ্টি হলেও যেন নামাজ পড়তে আসা মুসল্লিদের সমস্যা না হয় সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত এবং সর্বোচ্চ আদালতের রায় ঘোষিত মেয়র হিসেবে এখানে এসেছি, সাংবাদিকদের প্রশ্নে বলেন তিনি। ইশরাক হোসেন আরো বলেন, অনেকে আমাকে ভুল বুঝছে। রাজনীতি এমন একটি জিনিস, এখানে যখন মাঠের বাস্তবতা চলে আসে এবং রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে যখন আপনি লড়াই করবেন তখন আর আপনার রাজনৈতিকভাবে কর্মসূচি পালন করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না, যার কারণে কিছু জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। অনেকের কাছে হয়তো মনে হতে পারে আমি কেন এত দৃঢ় হচ্ছে এই সামান্য মেয়র পদ নিয়ে, যেটার মেয়াদও হয়তো বেশি দিন নেই, কিন্তু আপনারা পরবর্তীতে লক্ষ্য করেছেন এটার পেছনে গ্রেটার স্টোরি আছে যেটা হয়েছে আমার সঙ্গে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, নগর ভবনে কোনো প্রশাসক বসবে না, নগর ভবনে কোনো উপদেষ্টা বসবে না। সেখানে যদি কোনো ধরনের প্রশাসনিক সমস্যা হয় আমরা ৭৫ নম্বর ওয়ার্ড থেকে সাবেক কমিশনার, সাবেক কাউন্সিলর, গণ্যমান্য ব্যক্তি, স্কুলের প্রিন্সিপাল তাদের নিয়ে প্রয়োজনে বিপ্লবী ঢাকা কাউন্সিল টাইপের কিছু করে সাময়িকভাবে নগর ভবন চালাবো। কিন্তু স্পষ্ট ভাষায় বলতে চাই, এখান থেকে ফিরে আসার সুযোগ নেই, হার মানার সুযোগ নেই। প্রধান উপদেষ্টা দেওয়া নির্বাচনের সময় এপ্রিল ফুল হতে পারে, বলছে ১২ দলীয় জোট। দেশের সব গণতান্ত্রিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। দেশের জনগণ ভোটের অধিকার ফিরে পেতে ফ্যাসিস্ট Sheikh Hasina কে বিদায় করেছে। কোনোভাবে এপ্রিল ফুলের শিকার হওয়ার জন্য নয় বলে মন্তব্য করেছেন ১২ দলীয় জোটের নেতারা। ১২ দলীয় জোটের নেতারা বলেন, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। এপ্রিলে নির্বাচন হওয়ার কথাটি এপ্রিল ফুল হতে পারে। সে সময় শিক্ষার্থীদের সাধারণ পরীক্ষা থাকে, আবহাওয়া নির্বাচনের পরিবেশের অনুকূল থাকে না।
সুতরাং রাজনৈতিক ও গণদাবি মেনে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। নির্বাচন কমিশনকেও সেই প্রস্তুতি নিতে হবে। বিবৃতিতে জোটের নেতারা বলেন, এপ্রিলে নির্বাচন মানে রমজানের কিছুদিন পর, সুতরাং রমজানে নির্বাচনের কাজ করার সুযোগ নেই। আবহাওয়া অবস্থাও থাকবে অনিশ্চিত। একদিকে কালবৈশাখী, একদিকে চৈত্রের খরা, পাশাপাশি সবচেয়ে বড় প্রশ্ন, কাকে খুশি করার জন্য অধ্যাপক ইউনূস ডিসেম্বর থেকে সরিয়ে এপ্রিলে নির্বাচন করতে চাইছেন? প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। তিনি এও বলেছেন, যারা এই সিদ্ধান্তদের বিরোধিতা করবে তাদের প্রতিহত করা হবে। ১২ দলীয় জোটের নেতারা বলেন, এই বক্তব্য স্পষ্টতই সরকার প্রধান হিসেবে তিনি দিতে পারেন না। ডক্টর ইউনূস সরকার প্রধান হিসেবে নিজের যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। দেশের বন্দর ব্যবস্থাপনার প্রথম দাবিদার দেশের মানুষ। দেশের মানুষ সিদ্ধান্ত নেবে কাদের দিয়ে ব্যবস্থাপনা করা হবে। তার বক্তব্যের মধ্য দিয়ে প্রশ্ন উঠল, আদৌ প্রফেসর ইউনূস বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন কিনা। নেতারা বলেন, ঈদের পর তার বক্তব্যের বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তিনি প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করবেন কিনা সে বিষয়টিও দেশের মানুষ সিদ্ধান্ত নেবে বলে বিবৃতিতে উল্লেখ করেন ১২ দলীয় জোটের নেতারা। ১২ দলীয় জোট নেতৃবৃন্দ বলেন, আগামী ডিসেম্বরে আগেই নির্বাচন করা সম্ভব। দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকেও নানাভাবে বিষয়টি সামনে এসেছে। আমরা চাই দেশের জনগণের দীর্ঘদিনের চাওয়া তিনি পূরণ করবেন। প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, অন্যায় সহ্য করব না, বলছেন ডক্টর মঈন খান। BNP র স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, আমরা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না, সহ্য করব না, কোনো ধরনের দুর্নীতিকে আমরা সহ্য করব না। মঈন খান বলেন, আমাদের প্রতিবেশী ভাই বন্ধু তারা যদি কষ্টে থাকেন তাহলে ঈদের আনন্দ উদযাপন সম্পূর্ণ হবে না। ইসলামের শিক্ষা হলো আমরা একে অপরের আনন্দকে ভাগ করে নেব, অংশীদার হবে এবং একে অপরের কষ্টকেও ঠিক একইভাবে ভাগ করে নেব। ইসলামের এই যে শিক্ষা, ভ্রাতৃত্ববোধ, সাম্যের শিক্ষা, তা আমাদের মেনে চলতে হবে। তিনি বলেন, অর্থ, বিত্ত, বৈভব, প্রিয়জন মানুষের জীবনের সবকিছু নয়। এই শিক্ষা ইসলাম আমাদের দিয়েছে। আমরা ঘোড়াশাল পলাশে আগেও দৃষ্টান্ত স্থাপন করেছি। আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা একে অপরের ভাই হিসেবে এখানে শান্তিতে বসবাস করি, কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না, সহ্য করব না, কোনো ধরনের দুর্নীতিকে আমরা সহ্য করব না। মঈন খান আরো বলেন, এখানে আইনের যে শাসন সেটা প্রতিষ্ঠিত হতে হবে। শান্তির জীবনযাপন ও শান্তির সমাজ ব্যবস্থা আমরা সঠিকভাবে প্রতিষ্ঠিত করব। তাই আসুন, ইসলাম আমাদের যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা সত্যিকার মানুষ হিসেবে একে অপরের সঙ্গে সুন্দরভাবে বসবাস করব। যে শর্তে ঘোষিত সময়ে নির্বাচনে আপত্তি নেই এনসিপির। আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা এই ঘোষণার প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনৈতিক দলগুলোর। এর মধ্যে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বলেছেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে যদি জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র সংস্কার বাস্তবায়নের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়, তাহলে ঘোষিত এই সময় নির্বাচনের বিষয়ে তাদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়সীমার বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন গণমাধ্যমকে বলেন, আমরা প্রত্যাশা করেছিলাম জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের আনুষ্ঠানিকতা শেষে জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকারের দিক থেকে সুনির্দিষ্ট বক্তব্য আসবে।
তারপরও প্রধান উপদেষ্টা আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচনের যে সময়সীমার কথা বলেছেন, যদি এই সময়কালের মধ্যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র ও সংস্কার বাস্তবায়নের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়, তাহলে ঘোষিত সময় নির্বাচনের বিষয়ে আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই। জুলাই বিপ্লবীদের রাজনৈতিক দল এনসিপি বিভিন্ন সময়ে জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।